দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগের আগামীর নেতৃত্বে কে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব। আওয়ামী লীগ ছিয়াত্তর বছরের ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল, বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে জড়িয়ে আছে। বাংলাদেশের জন্ম ইতিহাস যদি রচনা করতে হয় তাহলে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করা যাবে না। আজকে দুই হাজার পঁচিশের এই সময়ে এসে আওয়ামী লীগকে নিয়ে আমরা নানা রকম কথাবার্তা শুনছি, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের কথাও শুনতে হচ্ছে অর্বাচীনদের মুখ থেকে, যাদের বাংলাদেশের প্রতি কোনো রকমের কোনো দায়িত্ববোধ নেই, কোনো অবদান নেই, তারাও আওয়ামী লীগের মতো একটা মহিরুহ বটগাছকে নিয়ে বিরূপ মন্তব্য করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কথা বলছেন। গতকালকেও ছাত্র সমন্বয়কদের কেউ কেউ, এদের আমি নাম উল্লেখ করতে চাই না, বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে জাতীয় নির্বাচন হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ মুখে নেবার যোগ্যতাটাই কি আছে যে এই কথাটা বলেছেন? আওয়ামী লীগের ছিয়াত্তর বছরের ইতিহাস যদি পর্যালোচনা করেন, যে বা যারা এগুলো বলছেন তারা কি ইতিহাস জানেন? আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার কথা বলছেন। আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালেও ছাব্বিশে মার্চ এক বেতার ভাষণে ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সেই আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশকে স্বাধীন করেছে, স্বাধীন বাংলাদেশের গোড়াপত্তন করেছে। আজকে পত্রপত্রিকায় মাঝে মাঝেই আওয়ামী লীগ নিয়ে লেখা হয়, জোখা হয়। গত চব্বিশে এপ্রিলও বিবিসি বাংলায় একটা শিরোনাম হয়েছে, দেশের ভেতরে নেতৃত্বের খোঁজে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্ব খোঁজ করা লাগবে কেন? বিবিসি বলুন কিংবা বাংলাদেশে কোনো গণমাধ্যম বলুন, আওয়ামী লীগের কি নেতৃত্বের অভাব? মোটেই নয়। আওয়ামী লীগের প্রতিটি মানুষই নেতৃত্ব দিতে সক্ষম, যদি সে ভালো মানুষ হয়, সৎ মানুষ হয়। হাইব্রিডদের দ্বারা সম্ভব না। আওয়ামী লীগের আমি যদি প্রধান নেতৃত্ব বলি, এই মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব আওয়ামী লীগের নেতা কর্মীরা কল্পনাও করতে পারে না। থাকুন তিনি বিদেশে, বিদেশে থেকেও নেতৃত্ব দেওয়া যায়।
সেই জায়গা থেকে শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্ব হতে পারে না। এবং দেশে দল পরিচালনার করার জন্য যদি কাউকে খোঁজা হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে, বিভিন্ন কথামালায় উঠে আসে, কাউকে খোঁজা হয়, সেটি কিন্তু শেখ হাসিনার অনুমোদিত নেতৃত্ব হতে হবে। এর বাইরে আমার মনে হয় আওয়ামী লীগের নেতাকর্মী মানবেন না। কাজেই শেখ হাসিনার জীবদ্দশায় আওয়ামী লীগ প্রধান এই পদ বা পদবিটি অন্য কোথাও যাবে না। কিংবা শেখ হাসিনার অনুপস্থিতিতে কি হতে পারে? আওয়ামী লীগের নেতৃত্ব কি বঙ্গবন্ধু পরিবারের বাইরে যাওয়া সম্ভব, যেতে পারে? তাহলে কি সেই আওয়ামী লীগ কি থাকবে? বাংলাদেশের বাস্তবতায় সেটি কল্পনাও করা যায় না। আমাদের উপমহাদেশের পারিবারিক রাজনৈতিক আবহে এটি কল্পনা করা যায় না। সেই জায়গায় শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধু পরিবার থেকে নেতৃত্ব আসতেই হবে। আমি শুরুতে যেটি বলছিলাম যে আওয়ামী লীগের আগামীর নেতৃত্বে কে, শেখ হাসিনা এখনো পর্যন্ত নেতৃত্বে আছেন, থাকবেন, তার যতক্ষণ শক্তি সামর্থ্য আছে তিনি নেতৃত্ব দেবেন। কিন্তু একই সাথে বলবো যে শেখ হাসিনা একটা তার বংশ থেকে, তার পরিবার থেকে অন্ততপক্ষে নেতৃত্ব তৈরি করবেন, এটি খুব গুরুত্বপূর্ণ। আমি পুরো পরিবারকে ঘেঁটে আমি বেশ কিছুদিন ধরে ভাবছি যে পুরো পরিবারে শেখ হাসিনা তার জীবদ্দশায় তিনি যতদিন জীবিত আছেন নেতৃত্ব দেবেন, কিন্তু সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বে তার সাথে গড়ে উঠবে এই পরিবার থেকে কে হতে পারে? আমি অনেক ভেবে চিনতে একমাত্র শেখ হাসিনা তনয়া, শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে একটা শেখ হাসিনার ছায়া, বঙ্গবন্ধুর ছায়া খুঁজে পেয়েছি বা পাচ্ছি। আমার সঙ্গে অনেকে দ্বিমত হতে পারেন, এর কারণটা হচ্ছে যে শেখ হাসিনার সাথে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল বেশ কিছুদিন যাবৎ, বিগত দুই তিন বছর যাবৎ অ্যাটাচ আমরা দেখছি। ধরুন কূটনৈতিক সফরে তিনি অংশগ্রহণ করেন। আরেকটি বিষয় যে শেখ হাসিনার পুত্রও তো আছে, তিনি কেন নয়? প্রধান বাধা আমি মনে করি যে বাংলাদেশের সাথে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় অতটা অ্যাটাচ নয়। দ্বিতীয় বাধা আমি মনে করি তার ভাষাগত সমস্যা। ভাষাগতভাবে তিনি যখন কথা বলেন সজীব ওয়াজেদ জয়, আমার তো ভাষাটা লাগবে, আমি একজন নেতা, আমি জনগণকে কনভিন্স করব, সেই কনভিন্স করতে গেলে আমার মুখের ভাষাটা প্রয়োজন।
সজীব ওয়াজেদ জয়ের ভাষাটা পুরোপুরি বাংলা ভাষা নয়, তিনি ভাঙা ভাঙা বাংলায় কথা বলেন। এর কারণ হচ্ছে তিনি ছোটবেলা থেকে বিদেশে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন এবং বিদেশেই পড়াশোনা করেছেন। সাইমা ওয়াজেদ পুতুলও বিদেশে পড়াশোনা করেছেন, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন, কিন্তু সাইমা ওয়াজেদ পুতুলের মুখের ভাষাটা আমাদের বাঙালির ভাষার মতো। এই জন্য এই দিক দিয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আমি এগিয়ে রাখব। এবং আগামী দিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা তার বিকল্প হিসেবে তার বংশ থেকে সাইমা ওয়াজেদ পুতুলকেই ভাবুন আগামীর নেতৃত্ব, সেটিই মনে হয় মঙ্গলজনক। এটি আমার একান্ত নিজস্ব মত। আওয়ামী লীগের নেতৃত্বের নানা মত নানা পথ থাকতে পারে। সাইমা ওয়াজেদ পুতুলকেই আমি বাংলাদেশ আওয়ামী লীগের আগামীর নেতৃত্বের জায়গায় এগিয়ে রাখছি। শেখ হাসিনার পাশাপাশি একটা নেতৃত্ব তৈরি করবার একটা প্রচেষ্টা। এখন থেকে যদি রাজনীতিতে ইনভলভ না করেন, নেতৃত্ব তৈরি না করেন, তাহলে বঙ্গবন্ধু পরিবার থেকে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া কঠিন হয়ে যাবে। এই জন্য বলবো যে মাননীয় শেখ হাসিনা, আপনি অন্ততপক্ষে আপনার কন্যাকে ভাবতে পারেন, পুত্রকেও ভাবতে পারেন, কিন্তু আমি কন্যাকে এগিয়ে রাখবো, তারপরের অবস্থানে পুত্রকে রাখবো। আরেকটি কথা যে মাঝে মাঝে এই গণমাধ্যমে আসে যে দেশের ভেতরে আওয়ামী লীগের নেতৃত্ব খুঁজছে আওয়ামী লীগ। দেশের ভেতরে দল পরিচালনা করার জন্য সত্যিকার অর্থে এই মুহূর্তে কেউ নেই। কাউকে তো দরকার, সাংগঠনিকভাবে একটা মুখপাত্র দরকার, যে যেটি হোক না কেন শেখ হাসিনার অনুমোদিত একজন মুখপাত্র শেখ হাসিনার পক্ষ থেকে দল পরিচালনা করবে। আজকে নয় মাস হয়ে গেছে আওয়ামী লীগ প্রকাশ্যে সেই অর্থে পরিচালনায় নেই। আওয়ামী লীগের সারা বাংলাদেশের অফিস যেগুলো ছিল একদম সেগুলো ধ্বংসস্তূপে এই মুহূর্তে পরিণত হয়ে আছে। এগুলো পুনরুদ্ধার করা, এগুলো ঠিক করা, সাংগঠনিক কার্যক্রম চালানো প্রকাশ্যে, এগুলোর জন্য অবশ্যই একজন নেতৃত্বের প্রয়োজন। যদিও শেখ হাসিনা অনলাইনে আওয়ামী লীগের কার্যক্রমে অংশগ্রহণ করছেন, এমনকি আওয়ামী লীগের প্রত্যেকটি জেলায় জেলায় শেখ হাসিনা অনলাইনে ঢুকছেন, অনলাইনে তাদের সঙ্গে কথা বলছেন নেতৃবৃন্দের সাথে। বেশ কিছুদিন একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা ভেঙে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা কিন্তু জেলা, উপজেলা, তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। এটি অব্যাহত রাখতে হবে। একই সাথে দেশে আপনার পক্ষে, শেখ হাসিনার পক্ষে কাজ করবার মতো অন্ততপক্ষে মানুষ নির্ধারণ করতে হবে, যারা ক্লিন ইমেজের বা যাদের কোনো কলঙ্ক নেই, যাদের কোনো মামলা নেই, মামলা নেই, কিন্তু সরকারের পক্ষ থেকে মামলা দিতে দু মিনিটও সময় লাগবে না, মামলা দিয়ে দিতে পারে। কারণ হচ্ছে যাকে দায়িত্ব দেবেন তাকে যে কোনো সময় মামলার আসামি করতে পারে। ক্লিন ইমেজের লোকের কি অভাব? আমি এই মুহূর্তে কয়েকজন মানুষের কথা বলবো, খুব বেশি বলতে চাই না। আওয়ামী লীগ এই যে বিগত ষোলো বছর অন্তত পক্ষে বহু মানুষকে, ষোলো বছর কেন, তার আগে থেকেই আওয়ামী লীগের ঘরের মানুষকে বের করে দিয়েছে আওয়ামী লীগ। সেই মানুষগুলো সুযোগ সন্ধানী নয়, কিংবা সেই মানুষগুলো এই যে চারিদিকে এত হাইব্রিড পেরিয়ে নিজেদেরকে জাহির করতেও আসেননি। আওয়ামী লীগকে এখন এই দুঃসময়ে সেই মানুষগুলোকে স্মরণ করতে পারে এবং স্মরণ করে সেই মানুষগুলোর কাছে বলতে পারে যে আমরা তোমাদের উপরে অবিচার করেছি, অন্যায় করেছি, যা হবার হয়েছে, তোমরা আসো আমাদের কাছে, চলো, তোমরা যেহেতু ক্লিন ইমেজের ভালো মানুষ, সুশিক্ষিত মানুষ, তোমাদের নিয়ে আমরা একসাথে একটা নতুন আওয়ামী লীগ গড়ি। আমার এই মুহূর্তে কিছু মানুষের কথা মনে পড়ছে, যেমন আপনাদের মনে আছে নিশ্চয়ই আবুল হাসান চৌধুরী কায়সার, একজন বাংলাদেশি সাবেক রাজনীতিবিদ, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন। আবুল হাসান চৌধুরী নিজে একজন বর্ণাঢ্য পরিবারের সন্তান ছিলেন এবং তিনি অক্সফোর্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। তার বাবা ছিলেন বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী। সবকিছু মিলে আবুল হাসান চৌধুরী দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে ছিলেন। নব্বই সালে আওয়ামী লীগে যোগদানের মাধ্যমে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করেন। প্রথমবার তিনি টাঙ্গাইল থেকে সংসদ সদস্য নির্বাচিত হন, কিন্তু সেবার বিএনপি ক্ষমতায় আসে। দ্বিতীয়বার ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তাকে আওয়ামী লীগের পররাষ্ট্র প্রতিমন্ত্রী করা হয় এবং প্রথমবার তিনি বিরোধী দলীয় হুইপ ছিলেন। কোনো এক অদৃশ্য কারণে এই আবুল হাসান চৌধুরী কায়সারকে আওয়ামী লীগের রাজনীতি থেকে এক প্রকার দূরে রাখা হয়েছে। আরেকজন মানুষের কথা বলবো, অ্যাডভোকেট ফজলুর রহমান, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সাবেক সভাপতি, আওয়ামী পরিবারে আওয়ামী লীগের মধ্যে যার রাজনৈতিক জীবন শুরু। পরবর্তীতে নানা কারণে তাকে আওয়ামী লীগ ত্যাগ করতে হয়। ত্যাগ করে তিনি কৃষক শ্রমিক জনতা লীগ, পরবর্তীতে তিনি বিএনপিতে যোগদান করেন এবং বিএনপির বর্তমান উপদেষ্টা পরিষদ সদস্য। এই মানুষটিও রাজনীতিতে একজন নিবেদিত প্রাণ, তুখোড় বক্তা, এই ধরনের মানুষগুলোকে আওয়ামী লীগ যে কোনো কারণে বিরত রেখেছে। আরেকজন মানুষের কথা আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য বহু নিবেদিত প্রাণ পরিবারকে বঞ্চিত করেছে। আব্দুস সামাদ আজাদ, প্রয়াত আব্দুস সামাদ আজাদের কথা মনে পড়ছে। আগামীকাল সাতাশে এপ্রিল তার বিশতম মৃত্যুবার্ষিকী, আমরা সেটা নিয়ে একদম আলাদা করে কথা বলবো। এই যে আব্দুস সামাদ আজাদ আওয়ামী লীগের ক্রাইসিস মোমেন্টের একজন মানুষ, ভাষা সংগ্রামী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের একজন সফল পররাষ্ট্রমন্ত্রী। এই মানুষটি আওয়ামী লীগের ক্রাইসিস মুভমেন্টে বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আওয়ামী লীগের অত্যন্ত নির্ভরশীল একটা মানুষ ছিলেন। মানুষটি চলে গেছেন, তারপরেও তার কথা বলছি যে শেখ হাসিনা বিশেষ করে একানব্বই ছিয়ানব্বই বা এই রকম সময় কালগুলোতে আব্দুস সামাদ আজাদ যতদিন বেঁচে ছিলেন, শেখ হাসিনা কোনো কারণে দেশে না থাকলে, তিনি বিদেশে গেলে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়ে যেতেন এই আব্দুস সামাদকে। এমনকি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর দায়িত্বও দিয়ে গিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালের এই সময়কালে কখনো কখনো এমনটাও ঘটেছে। অথচ আজকে দেখুন আব্দুস সামাদ আজাদ চলে গেছেন, আওয়ামী লীগ তার নামটাও স্মরণ করে না, আওয়ামী লীগ তার জন্মদিন মৃত্যুদিন এগুলো পালনও করে না। আওয়ামী লীগের যদি টপ টেন নেতা আপনি নির্বাচন করেন, এই টপ টেন নেতার মধ্যে একজন হচ্ছেন আব্দুস সামাদ আজাদ। আওয়ামী লীগের বড় দুর্ভাগ্যের বিষয় যে এই যে আব্দুস সামাদ আজাদ পরিবারের, আব্দুস সামাদ আজাদের রাজনৈতিক উত্তরসূরি কি কেউ নেই এই পরিবার থেকে? নিশ্চয়ই আছে। এই যে যেমন আবুল আবুল হাসান চৌধুরী কায়সার, তেনাকে যেমন আওয়ামী লীগ থেকে দূরে রাখা হয়েছে, ঠিক তেমনি আব্দুস সামাদ আজাদ পরিবারকে আওয়ামী লীগ থেকে পুরোপুরি দূরে রাখা হয়েছে। আমি যতদূর জানি যে আব্দুস সামাদ আজাদের বড় সন্তান আজিজুস সামাদ ডন, তিনি আছেন, কিন্তু তিনি যেন থেকেও নেই, তাকে যেন রাজনীতিতে রেখেও না রাখার মতো অবস্থা। আব্দুস সামাদ আজাদ এমন একজন মানুষ ছিলেন যিনি বৃহত্তর সিলেটের প্রায় প্রত্যেকটি আসন থেকে নির্বাচন করেছেন তার জীবদ্দশায়। অথচ আব্দুস সামাদ আজাদ পরিবারের কাউকে আমরা নির্বাচনী রাজনীতিতে দেখতে পাইনি।
আওয়ামী লীগ নিশ্চয়ই বঞ্চিত করেছে। এই পরিবারটির অবদানের কথা, আওয়ামী লীগের জন্য অবদানের কথা স্মরণ রাখেনি, যার দরুন আব্দুস সামাদ আজাদের পুত্র ধরুন আজিজুস সামাদ ডন, তাকেই আমরা নির্বাচনী রাজনীতিতে কখনো পাইনি। সুযোগ্য সন্তান, সুশিক্ষিত। আমি যতদূর জানি আব্দুস সামাদ আজাদের বড় সন্তান আজিজুস সামাদ ডন, তিনি একজন মেরিন ইঞ্জিনিয়ার, সুশিক্ষিত মানুষ, কিন্তু তাকে রাজনীতি থেকে বঞ্চিত করা হয়েছে। রাজনীতিতে হঠাৎ আগন্তুক আনা হয়েছে। আওয়ামী লীগ এমনটা করেছে, আগন্তুক এনেছে। ধরুন আব্দুস সামাদ আজাদের বাড়ি যে এলাকায়, সুনামগঞ্জ তিন আসন, সেখানে আব্দুস সামাদের আজাদের পরিবর্তে তার সন্তান বা তোর পরিবারের কেউ হাল ধরবে, এটি স্বাভাবিক। আমি শুরুতেই বলেছি যে পারিবারিক রাজনীতি থেকে আমাদের উপমহাদেশ খুব সহসা বের হওয়া যায় না বা সম্ভব না। আমাদের বঙ্গবন্ধু পরিবার যেমন আছেন, বিভিন্ন নেতাদের চা জাতীয় চার নেতা থেকে শুরু করে নেতাদের পরিবার আছেন, কিন্তু আব্দুস সামাদ আজাদ পরিবারকে একদম আউট করে দেওয়া হয়েছে। সেখানে হঠাৎ করে আমলা থেকে একজন মানুষকে ধরে নিয়ে এসে আব্দুল মান্নান সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই বসিয়ে দেওয়ার ফলে আব্দুস সামাদ আজাদ পরিবারকে পুরোপুরি বঞ্চিত করা হয়েছে। আজকে যদি দলের দুঃসময়ে আব্দুস সামাদ আজাদ পরিবারকে ডেকে নেওয়া হয়, কিংবা আবুল হাসান চৌধুরীকে ডেকে নেওয়া হয়, কিংবা কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি যদিও বা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এখন, আমার তার কথাবার্তা শুনে মনে হয় না যে তিনি বিএনপির রাজনীতিতে কমফোর্ট ফিল করেন। এই মানুষগুলোকে ডেকে নেওয়া হয় যদি, ডেকে নিয়ে যদি আওয়ামী লীগ কাজে লাগায়, আমি তিনজনের কথা বললাম, এমন আরও বহু আছে। আওয়ামী লীগ আপনারা খুঁজে বের করুন, পরিচ্ছন্ন নেতার অভাব নেই আওয়ামী লীগে। আওয়ামী লীগে প্রচুর নেতাকর্মী, এখানে চোর, বদমাইশ, হাইব্রিড সবকিছু আছে যেমন, তেমনি এখানে ভালো মানুষেরও একটা মহা সমাবেশ। এই সমাবেশ থেকে খুঁজে নিতে হবে। আমি তিনজনের কথা বললাম, এরকম তিনশো জন খুঁজে বের করা সম্ভব। এই যে বারবার পত্রপত্রিকায় আওয়ামী লীগের নেতৃত্ব খোঁজা হচ্ছে, নেতৃত্ব কি আওয়ামী লীগ খুঁজে পাচ্ছে না? আওয়ামী লীগের পেটে এরকম অসংখ্য ক্ষণজন্মা মানুষের জন্ম হয়েছে এবং তারা এখনো আছেন। সেই পরিবারের প্রধান কর্তা হয়তো মারা গেছেন, যেমন আব্দুস সামাদ আজাদ মারা গেছেন, তার পুত্র আছেন, তার পরিবার আছে, কিংবা আবুল হাসান চৌধুরী আছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান আছেন, এরকম আরো অসংখ্য মানুষ আছে। আমি বারবার বলছি যে তিনশো তিন হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে। আওয়ামী লীগের নেতৃত্ব খুঁজবার প্রয়োজন নাই। এজন্য আওয়ামী লীগ এরকম পরিচ্ছন্ন মানুষদের খুঁজে বের করে এনে একটা নতুন আওয়ামী লীগ গঠন হোক এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ দেখিয়ে দিক, তাহলে ভিন্ন কিছু হবে। কারণ আমরা প্রচলিত রাজনীতি দেখছি, এই প্রচলিত এখন যে রাজনৈতিক কর্মকাণ্ড চলছে যেসব রাজনৈতিক দলের, আমরা সুখকর কিছু দেখতে পাচ্ছি না। আমরা আওয়ামী লীগের কাছেই প্রত্যাশা করি যে একটা সুখকর রাজনীতি আমাদের উপহার দেবে, আমরা সেটাই অনুরোধ করব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।